দীর্ঘদিন ধরে হাজীগঞ্জ বাজারের অন্যতম প্রধান সমস্যা ছিল মহাসড়কের পাশে গড়ে ওঠা অস্থায়ী দোকানপাট ও হকারদের দখল। ফুটপাত দখল করে ব্যবসা পরিচালনা করায় পথচারীদের স্বাভাবিক চলাচল বাধাগ্রস্ত হতো। বিশেষ করে স্কুল কলেজগামী শিক্ষার্থী, বৃদ্ধ, নারী এবং শিশুরা প্রতিদিনই চরম ভোগান্তির শিকার হতো। তার সাথে যুক্ত ছিল সিএনজি ও অটোরিকশার অবাধ চলাচল ও বেপরোয়া গতি। তারা রাস্তার মাঝখানে যত্রতত্র যাত্রী ওঠানামা করিয়ে ট্রাফিক জ্যাম সৃষ্টি করত। বোগদাদ ও আইদি পরিবহনের বাসগুলোর ক্ষেত্রেও একই অনিয়ম ছিল লক্ষণীয়। তারা নির্ধারিত বাসস্ট্যান্ড উপেক্ষা করে মাঝ রাস্তার যে কোনো স্থানে যাত্রী তুলত বা নামাতো, যার ফলে যানজট সৃষ্টি হওয়াটা ছিল নিত্যনৈমিত্তিক ঘটনা। এইসব অনিয়মকে কেন্দ্র করে জনসাধারণের মধ্যে দীর্ঘদিন ধরে ক্ষোভ জমেছিল। তবে অবশেষে চিরচেনা চিত্রের পরিবর্তন এসেছে পয়লা আগস্ট দু হাজার পঁচিশ থেকে। প্রশাসনের পক্ষ থেকে পূর্বে ঘোষণা অনুযায়ী ওই দিন থেকে হাজীগঞ্জ বাজার এলাকায় কঠোরভাবে শৃঙ্খলা বজায় রাখার সিদ্ধান্ত কার্যকর করা হয়। আগেই জানিয়ে দেওয়া হয়, কোনো হকার মহাসড়কের পাশে কিংবা ফুটপাথে দোকান বসাতে পারবে না, অস্থায়ী দোকান বা ভ্যানগাড়ি সড়কের পাশে স্থাপন করা যাবে না। একই সাথে বাস ও গণপরিবহনগুলোকে নির্ধারিত স্থানে যাত্রী ওঠানামার নির্দেশনা দেওয়া হয়। এই ঘোষণার বাস্তব প্রতিফল দেখা যায় পয়লা আগস্ট দুই হাজার পঁচিশ সকাল থেকেই হাজীগঞ্জ বাজারের পুরো এলাকা ছিল হকার মুক্ত। যেখানে অন্যদিন ফুটপাত ও রাস্তার উভয় পাশ জুড়ে বসে থাকত শত শত ভ্রাম্যমাণ ব্যবসায়ী, সেখানে আজ ছিল আশ্চর্যজনক শৃঙ্খলা ও পরিচ্ছন্নতা। দোকানগুলোও ছিল নির্ধারিত এলাকার মধ্যেই সীমাবদ্ধ। সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো, বোগদাদ ও আইদি পরিবহনের বাসগুলোও সেই দিন নির্ধারিত স্টপেজ থেকেই যাত্রী ওঠানামা করিয়েছে। কোনো শৃঙ্খলা বা হঠাৎ রাস্তার মাঝে দাঁড়িয়ে যাত্রী ওঠানামানোর চিত্র চোখে পড়েনি। ফলে সাধারণ মানুষ, বিশেষ করে যাত্রী ও পথচারীরা স্বস্তির নিঃশ্বাস ফেলছে। যেখানে আগে হাজীগঞ্জ বাজারের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে সময় লাগত প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট, সেখানে আজকে অভিযানের দিন সেই পথ পাড়ি দেওয়া গেছে মাত্র তিন থেকে চার মিনিটে। যানজটমুক্ত বাজার এলাকার নতুন এক অভিজ্ঞতা দিয়েছে স্থানীয়দের। অনেকেই এই পরিবর্তনের প্রশংসা করেছেন এবং এবং প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। এই অভিযানের মাধ্যমে প্রমাণিত হয়েছে যে সঠিক পরিকল্পনা, পূর্ব ঘোষণা এবং কঠোর প্রয়োগ থাকলে যে কোনো বিশৃঙ্খলা নিয়ন্ত্রণে আনা সম্ভব। তবে এটাও সত্য যে এই শৃঙ্খলা বজায় রাখার জন্য নিয়মিত মনিটরিং এবং প্রশাসনিক তৎপরতা অব্যাহত রাখা জরুরি। তা না হলে কিছুদিন পর হয়তোবা আবার পুরনো চিত্র ফিরে আসবে, যা কারও কাম্য নয়। জনগণের প্রত্যাশা, এই ধারা অব্যাহত থাকুক এবং হাজীগঞ্জ বাজার একটি শৃঙ্খলাপূর্ণ, যানজটমুক্ত ও পথচারী বান্ধব বাণিজ্যিক কেন্দ্র হিসেবে টিকে থাকুক।